নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা হেলদি breakfast এর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রান্নায় কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার নেই, খুব ইজি একটা রেসিপি। তবে এই রেসিপির সাথে সাথে আমি আরও দুটো রেসিপি শেয়ার করব, যেটা কিনা এই breakfast টাকে একেবারে কমপ্লিট করবে। আজকের রান্নায় আমি যে যে উপকরণ ব্যবহার করেছি সেগুলো খুব অ্যাভেলেবেল, বাজারে খুব সহজেই পাওয়া যাবে। এটা হলো চানা ধোসা। তাহলে রেসিপিটা শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে একেবারে নর্মাল যে ছোলা খাই সেই ছোলা। এখানে হাফ বাটি ছোলা আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখছি, কারণ আমি এটা breakfast এর জন্য তৈরি করব। সারা রাত ভেজানোর পর ছোলাটা আপনা আপনি ফুলে উঠবে। অনেক সময় ছোলা অনেকেই খেতে চান না, ছোলাটাকে একটু অন্যভাবে আমরা রান্না করব। ছোলাটা ভিজে যাওয়ার পর একটা মিক্সি জারে আমি ছোলাটা নিয়ে নিচ্ছি। ছোলার সাথে আমি আরও বেশ কিছু উপকরণ মেশাবো। ছোলার সাথে আমি যেটা মেশাবো সেটা হচ্ছে সুজি। যতটা পরিমাণ ছোলা নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে আমি সুজি নিয়েছি। হাফ চা চামচ গোটা জিরে দিলাম, সঙ্গে দিলাম 10-15টা গোলমরিচ, আর দিচ্ছি 4-5খানা কাঁচা লঙ্কা। যেরকম আপনারা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে ঝালটা অ্যাড করবেন। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগবে। এছাড়া এর মধ্যে দিতে হবে ধনে পাতা। অল্প পরিমাণে ধনে পাতা দিয়েছি, ডাঁটা পাতা সবই ব্যবহার করেছি। 1 ইঞ্চি আদা দিয়ে দিয়েছি, আর দিলাম 1 বাটি টক দই। টক দইটা যেন একদম ফ্রেশ হয়। আর দেব 15-20টা মেথির দানা। সব কিছু আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। পেস্টটা যেন একদম মিহি পেস্ট হয়। পেস্টটা অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। মিক্সি বাটি ধোয়া জল কিছুটা আমি ব্যবহার করলাম। আর এর মধ্যে তো সুজি আছে, সুজিটা যাতে ফুলে যায় সেই জন্য আমি এটা খানিকক্ষণের জন্য রেস্ট দেব। মোটামুটি আধ ঘন্টা রেখে দিলেই সুজিটা ভালোভাবে ফুলে উঠবে। এছাড়া সুজিটা তো আমি মিক্সি জারে গ্রাইন্ড করেই নিয়েছি। 3টে আলু সেদ্ধ করে নিয়েছি, যেটা দিয়ে আমি একটা চোখা তৈরি করব। আলুটা খোসা সমেত সেদ্ধ করেছিলাম, তাই খোসাটা ছাড়িয়ে নিলাম। একটা ম্যাশারের সাহায্যে আলুটাকে ম্যাশ করে নিলাম।
আমি 3টে টমেটো সেদ্ধ করে নিয়েছি, টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। টমেটো দিয়ে আমি চাটনি করব, তবে কিছুটা টমেটো আমি চোখাতেও ব্যবহার করব। একটা টমেটো আমি ছোট ছোট টুকরো করেছি আর দুটো টমেটো একটু বড় বড় টুকরো করে নিয়েছি। বড় বড় টুকরো করেছি যে এই টমেটোটা, সেটা আমি মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। এটা দিয়ে আমি চাটনি তৈরি করব। আর চাটনিটা তৈরি করার জন্য এর মধ্যে আমি ধনে পাতা দিলাম। এর মধ্যে আমি লঙ্কা কুটে দিয়েছি, গুঁড়ো ব্যবহার করলেও হবে। খুব অল্প পরিমাণে আদা আর নুন দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা যেন মিহি পেস্ট হয়। কড়াইয়ে আমি 2 চা চামচ সাদা তেল দেবো। এবার এই যে পেস্টটা কড়াইয়ে দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। আর পেস্টটা ভালো করে আমি কষিয়ে নেব যাতে এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এটা খানিকক্ষণ ফুটে উঠলেই রেডি হয়ে যাবে। বেশ লাল লাল ঝাল ঝাল একটা টমেটোর চাটনি তৈরি হয়ে গেল, যেটা কিনা আজকে এই যে আমি চানা ধোসা তৈরি করছি তার সাথে এটা খুব ভালো ম্যাচ করবে। এখন আমি চোখাটা তৈরি করব। চোখা তৈরি করবার জন্য 2 চা চামচ সাদা তেল আমি কড়াইয়ে দিয়ে দিলাম। তারপরে একটা যে টমেটো আমি কুচি করে রেখেছিলাম সেই টমেটোটাও আমি এই সাদা তেলের মধ্যে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব। এটা কম আঁচেই আমি নাড়াচাড়া করে নিলাম। আর এখানে কিছু ভাজা চিনে বাদাম আছে, চিনে বাদামটাও আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 2-3টে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। সব কিছু এখন তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এটা কয়েক সেকেন্ড তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে। এর মধ্যে আমি এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা যদি আমি আলুর সাথে মাখিয়ে নিতাম তাহলে এই মুহূর্তে নুনটা না দিলেও চলতো। আমি আলুর সাথে নুনটা মাখাইনি, সেজন্য নুনটা দিয়ে নাড়াচাড়া করেছি। এবার আলুটা আমি দিয়ে দিলাম আর ভালো করে এই যে সব উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। এটা কয়েক মিনিট নাড়াচাড়া করলে কিন্তু এই চোখাটা রেডি হয়ে যাবে। কড়াই একটু নাড়াচাড়া করলে এটা টেস্টিও হবে, মুখে বাদাম পড়বে, প্লাস টমেটো কাঁচা লঙ্কার ফ্লেভার পাওয়া যাবে। একদম শেষে ধনে পাতার কুচি ছড়িয়ে আমি এটা নামিয়ে ফেলবো। আলুর চোখাটাও রেডি হয়ে গেল। মুখে দিয়ে খাওয়ার মতো সাইড ডিশ রেডি। এবার আমি ধোসাটা তৈরি করব। এখন দেখুন, এই যে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা আমি একেবারে শেষের দিকেই মিশিয়েছি। ভালো করে নুনটা মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটাও রেডি। একটু ঘন ঘন ব্যাটারই আমি করেছি।
ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি একটা ধোসা তাওয়া নিয়েছি, তাতে আমি কিছুই ব্যবহার করিনি। ব্যাটারটা সামান্য দিয়ে দিলাম আর গোল হাতার উল্টো দিক দিয়ে ব্যাটারটাকে আমি এই চাটুর মধ্যে ছড়িয়ে দিলাম। কারো যদি ধোসা তাওয়া না থাকে তাহলে এমনি চাটুতেও এটা করতে পারেন। যতটা সম্ভব এটাকে পাতলা করবার চেষ্টা করবেন। চাটুটাকে আমি প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে ব্যাটারটা দিয়েছি এবং যখন এটা দেখব যে একটু কুক হয়ে এসেছে তখনই কিন্তু আমি এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়েছি। এখন এটা দেখে বোঝাই যাচ্ছে কুক হয়ে গেছে। আমি একটা পাশ একটু খোঁচা দিয়ে এটাকে উল্টে দেওয়ার চেষ্টা করছি। এটা সামান্য একটুখানি খোঁচা দিলেই কিন্তু আস্তে আস্তে চাটু থেকে বেরিয়ে আসবে। দেখুন একেবারে ধোসাটা রেডি হয়ে গেল। এই একইভাবে আমি সমস্ত ধোসা তৈরি করে নেব। এটা কিন্তু খেতে বেশ মুচমুচেও হবে আর টেস্টি তো বটেই। ছোলা আছে এর মধ্যে বুঝতেই পারবেন না, একটা অন্য ধরনের টেস্ট পাবেন। সঙ্গে আলুর চোখা আর চাটনি দিয়ে breakfast টা কমপ্লিট করতে পারেন। রেসিপিগুলো সিম্পল হলো, খুবই টেস্টি, ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।